হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সংগঠক শিক্ষক এবং সমস্ত ক্যাজুয়াল যে সমস্ত পদে চাকরিরত প্রার্থীরা আছেন তাদের উদ্দেশ্যে কিছু ভালো খবর এবং গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, সেই বিষয়গুলোই আপনাদের সঙ্গে তুলে ধরবো। এছাড়া বেতন বৃদ্ধি নিয়ে সমস্ত ক্যাজুয়াল পদে যে সমস্ত কর্মরত প্রার্থীরা আছে, যেমন এসএসকে বলুন, এমএসকে বলুন, বিএসকে বলুন, প্যারা টিচার বলুন, পার্ট টাইমার বলুন, এছাড়া সংগঠক শিক্ষক বলুন, ভিআরপি বলুন, সিভিক বলুন, যত সমস্ত কন্ট্রাকচুয়াল পদে যে সমস্ত চাকরিরত আছেন তাদের উদ্দেশ্যে ভালো কিছু খবর আসতে চলেছে। তাদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু খবর হতে চলেছে। এছাড়া আগামীকাল পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি নিয়ে কিন্তু একটি খুব ভালো খবর উঠে এসেছে যে এই পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে যে বেতনে এবং যেরকমভাবে তাদের সার্ভিস দিয়ে যাচ্ছিলেন, যেটা তাদের এবং তার পরিবর্তে তাদেরকে যে ন্যূনতম বেতন দেওয়া হচ্ছিল সেটা কিন্তু তাদের যোগ্য ছিলেন না। এবং তারই উদ্দেশ্যে একটি প্রেস কনফারেন্স করে বলা হলো যে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে এই পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন, যাতে এই মাসের মধ্যেই তাদের কিছু ভালো খবর আসতে পারে বেতন বৃদ্ধি এবং পদোন্নতি নিয়ে। এছাড়াও সংগঠক শিক্ষকদের ক্ষেত্রে এবং অন্যান্য যে সমস্ত দপ্তরে যারা চাকরিরত আছেন এবং ন্যূনতম বেতন নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর চাকরি করে যাচ্ছেন, তাদের বেতন বৃদ্ধিও নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে একটি হলফনামা জমা দেওয়া হবে এই মাসের মধ্যেই, যাতে তাদের দ্রুত বেতন বৃদ্ধি করা হয় এবং এমন একটি বেতন দেওয়া হয় যাতে তারা সাধারণভাবে জীবনযাপন করতে পারে। এমনকি বলা হয়েছে যে এই মাসের মধ্যেই কিছু ভালো খবর পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে আসতে পারে। কেন পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি থেকে শুরু করে বেতন বৃদ্ধি করাটা অতি জরুরি, কেন তাদের যে বেতন দেওয়া হয় তারা সেটা খুবই সামান্য। এছাড়া কনফারেন্সের মাধ্যমে অন্যান্য দপ্তরের বেতন বৃদ্ধির কথাও বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করা হবে যাতে দ্রুত তাদের বেতন বৃদ্ধি করা হয়। সমস্ত নিয়ে বিশেষ করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে যে সমস্ত দপ্তর আছে যারা ক্যাজুয়ালভাবে কাজ করছেন তাদের সকলের কিন্তু বেতন বৃদ্ধির একটি প্রবল সম্ভাবনা আছে। এই 1-2 মাসের মধ্যেই কিন্তু বেতন বৃদ্ধি হতে পারে। এই হ্যাঁ, সামনে বাজেট আছে, বাজেটেও কিন্তু সমস্ত ক্যাজুয়াল যে সমস্ত চাকরিরত আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়েও একটি ফান্ড দেওয়া হবে এমনটি আশা করা হচ্ছে।
দেখা যাক কতটা কী হচ্ছে। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।